জয়গুরু প্রণাম আমি শ্রী গৌতম আমার চ্যানেলে আপনাদের আপনাদের প্রিয় পরমের কাছে সকলের সকলকেই সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি সেদিন রাত্রে হরিনন্দনদার স্ত্রীকে কাঁকড়া বিছেই কামড়ায় এবং সেই কাঁকড়া বিছের বিষের যন্ত্রণাই হরিনন্দনদার স্ত্রী কাতর হয়ে পড়ে যন্ত্রণায় ছটপট করতে থাকে অসহনীয় সে যন্ত্রণা তখন কোনো উপায় অন্তর না দেখে হরিনন্দনদা ছুটে আসেন ডাক্তার পেয়ারিদার কাছে পেয়ারিদাকে তার স্ত্রীকে দেখতে যাওয়ার জন্য অনুরোধ করলে পেয়ারিদা তৎক্ষণাৎ প্রস্তুত হয়ে তিনি ঠাকুরের কাছে এসে সবকিছু অবগত করিয়ে অনুমতি চাইলেন ঠাকুর তাকে বিশেষ উপায় বলে দিলেন এবং সেই উপায় তার চিকিৎসা করার জন্যে অনুমতি দিলেন ডাক্তার পেয়ারিদা হরিনন্দনদাকে সাথে করে তার বাড়িতে পৌঁছালেন দেখলেন তার স্ত্রী যন্ত্রণায় কাতরাচ্ছে এক একরকম বেহুশ হওয়ার মতন অবস্থা এমতো অবস্থায় তাকে তৎক্ষণাৎ চিকিৎসা করে সুস্থ না করে তুলতে পারলে প্রাণহানির আশঙ্কাও দেখা দিতে পারে কিন্তু ওষুধ দিয়ে চিকিৎসা করার জন্যে ঠাকুরের অনুমতি ছিল না তিনি ওষুধ দিতে বারণ করেছিলেন রকম ওষুধের ব্যবহার না করে তিনি হরিনন্দনদার স্ত্রীর মাথায় জল ঢালতে বলেছিলেন এবং দাও ঠাকুরের কথা মতোই হরিনন্দনদার স্ত্রী মাথায় অবিরত ভাবে জল ঢালতে থাকেন সেই অবিরত জলের ধারায় হরিনন্দনদার স্ত্রী শীতে কাঁপতে থাকে এবং তারপরে লক্ষ্য করা যায় তিনি ধীরে ধীরে সুস্থ হতে লাগলেন তার ব্যথা বেদনা যন্ত্রণা কষ্ট সবকিছু উপশম হয় তিনি সুস্থ হয়ে ওঠেন স্বাভাবিক হয়ে ওঠেন তিনি স্বস্তির নিঃশ্বাস ফেলেন খুব খুশি হয় হরিনন্দন দাও খুব আনন্দ পায় ডাক্তার পেয়ারিদা তাকে সুস্থ করে রেখে তিনি সোজা ঠাকুরের কাছে এসে উপস্থিত হলেন এবং ঠাকুরের সম্মুখে সম্পূর্ণ বিষয়টি খুলে বলতে লাগলেন ঠাকুর আতস অবস্থায় পেয়ারিদা সব কথাগুলো শুনছিলেন তারপরে তিনি উঠে বসলেন সোজা হয়ে বসে বলতে লাগলেন কাঁকড়া বিছেই কামড়ালে এই জলের মতন আর ওষুধ নেই কিন্তু জল ঢালার পূর্বেই যদি কোনো ওষুধ প্রয়োগ করা হয় তাহলে কিন্তু এর কোনো কাজ দেয় না এর সুফল পাওয়াই যায় না মাথায় এমনভাবে জল ঢালতে হবে সমস্ত জল যেন গা বেয়ে পড়ে আবার লক্ষ্য রাখতে হবে নিঃশ্বাস যাতে বন্ধ না হয়ে যায় আর এই অনবরত জলের ধারা জলের প্রভাবে বিষ শক্তিহীন হয়ে যায় বিশ্বের প্রভাব কেটে যায় কিন্তু রকম ওষুধ প্রয়োগ করলে এই প্রক্রিয়াতে আর সুফল পাওয়া যায় না একটু থেমে সে শ্রী ঠাকুর একটু গম্ভীর হয়ে বললে ওই যে লক্ষ্মীন্দরের গল্প আছে না এটাও মনে হয় ঠিক ওই ধরনের একটা কিছু জলে থাকতে থাকতেই সেই জলের এফেক্টেই তার সব বিষ কেটে যায় আর এক্ষেত্রে জল এমন ভাবে ঢালা উচিত যাতে সর্বাঙ্গ থর করে কাঁপতে থাকে দেখবেন যেখানে ওঝা ডাকা হয় তারাও এসে কিন্তু ওই জলই ঢালে সঙ্গে যাতে একটা কিছু মন্ত্রের মতো অনর্গল বকতে থাকে তার বেশিরভাগটাই অকথা কুকথা হয় সেগুলি সবই ফিলতি ওয়ার্ড ওর মধ্যে ওই জল ঢালাটাই কিন্তু আসল ব্যাপার আর ওই জল ঢালতে ঢালতে ওই যে আবলতাবোল কথাগুলো বলে ওগুলো মনে একটা সাইকোলজিক্যাল এফেক্ট ফেলার জন্যে কিন্তু আসল কথা হচ্ছে এই জলের সাহায্য নিয়েই বিষকে নির্মূল করা যায় জলের মতন আর ওষুধ নেই জল অমৃত স্বরূপ কিন্তু ওঝা সত্যিকার হতে হবে সম্পূর্ণ জ্ঞান থাকতে হবে তা না হলে কিন্তু সম্ভব বিপদের কথা এই কথার মধ্য দিয়েই প্রিয় পরম দিব্য সুন্দর পানিতে বলেছেন সাপের মুখের খুলতে রে বিষ ধূর্ত বেদে হতেই হয় ইষ্ট নিষ্ঠ চালে পাকা নইলে সে তো বেদেই নয় এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি জয়গুরু বন্দে পুরুষ